ইন্টারভিউ এর জন্য কিভাবে পোশাক আশাক পরতে হয়, কি ধরনের পোশাক আশাক পরতে হয়, এই নিয়ে অনেকে অনেক রকম কথা বলে। কেউ সেগুলো প্রচন্ড মেনে চলে, কেউ আবার একেবারেই সেগুলো শোনে না। আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে অনেক কিছু বড় বড় বই পড়ানো হয়, অনেক বড় বড় লম্বা লম্বা নোট পড়ানো হয়, কিন্তু এই যে বেসিক জিনিসগুলো, যে ইন্টারভিউ এর জন্য নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হয়, এই বিষয়গুলো নিয়ে একেবারেই কিছু কথা বলে না। খালি সিলেবাস পড়ে নিয়ে পাশ করে নিলে আমরা রেজাল্টটা হয়তো ভালো করে নিলাম, কিন্তু তারপরে আমাদের যে চাকরিটা পেতে হবে সেই বিষয়ে যে এই দিকগুলো থাকে, এটা একদমই কিছু আলোচনা করা হয় না। তবে চিন্তা করো না, আজকে career Didi আজকে তোমাদের সেই বিষয়টা নিয়েই আলোচনা করবে এবং সব রকম সমস্যার যা যা কোয়েশ্চেন হতে পারে সেগুলো নিয়ে একদম সমাধান করার চেষ্টা করা হবে। কোন রকম প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। ছেলেদের মধ্যে কয়েকটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, এক এক করে বলি। প্রচন্ড ক্যাজুয়াল জামা কাপড় পরে চলে যাওয়া যাবে না। কিছু কিছু জায়গায় কিছু কিছু কোম্পানিতে হয়তো সেটা অ্যালাউ করলেও করতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সব সময় তোমার দিক থেকে তোমাকে সব সময় চেষ্টা করতে হবে যে কোনো রকম খুঁত যেন না থাকে। চাকরি তোমায় যখন পেতে হবে, চাকরি পাওয়ার জন্য যথাযথভাবে যা যা দিক দিয়ে তুমি নিজেকে প্রস্তুত করতে পারো, ইন্টারভিউ প্রিপেয়ার করার জন্য তো অবশ্যই নিজেকে খাটতে হবে, তার সঙ্গে এই নিজেকে প্রেজেন্ট করার দিকটার ব্যাপারেও কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তাই একদম ক্যাজুয়াল হয়ে চলে গেলাম, একটা মোটামুটি একটা নর্মাল টি শার্ট পরে কলেজে পড়ার বা ইউনিভার্সিটিতে যাওয়ার টি শার্ট পরেই আমি ওখানে চলে গেলাম, এইটা আমার মনে হয় না করাই ভালো। আর তার মানে কিন্তু এটা নয়, মানে আমি প্রেজেন্টেবল হওয়ার কথা বলছি বা ভালোভাবে ঠিকঠাক করে পোশাক পরে যাওয়ার কথা বলছি, তার মানে কিন্তু এইটা নয় যে তোমাকে প্রচন্ড দামি একটা কিছু কিনে নিতে হবে, প্রচন্ড দামি একটা কিছু খরচা করে নিতে হবে, অনেক কিছু অনেক টাকা খরচা করে নিতে হবে। না, খালি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে হবে। টি শার্ট পরার বদলে এক্ষেত্রে অবশ্যই শার্ট পরা বেটার। শার্টের মধ্যে প্লেন অথবা হালকা ছোট ছোট স্ট্রাইপ আছে এরকম ধরনের শার্ট বেছে নেওয়াই বেটার, যেটা ফর্মাল লুক দেবে। যে শার্টটা তুমি পরছো সেটা কিন্তু ভালোভাবে ইস্ত্রি করে কেচে তারপরে সেটাকে পরবে। কুচকে টুচকে যাওয়া কোনো জামা কিন্তু পরে যাবে না। ভালোভাবে ইমপ্রেশন তোমাকে তৈরি করতে হবে। কোনো জায়গায় কোনো মানুষের ক্ষেত্রেও যেরকম হয়, তেমনি ইন্টারভিউ এর ক্ষেত্রেও একটা মানুষকে দেখেই যে ইমপ্রেশনটা তৈরি হয়, ওই ফার্স্ট ইমপ্রেশনটার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। তারপর তোমাকে যা প্রশ্ন করা হবে, সেই যেই মাইন্ডসেট থেকে তারা তোমাকে শুনবে, দেখবে, বিচার করবে, ওই ফার্স্ট ইমপ্রেশনটার উপর কিন্তু অনেক কিছু দাঁড়িয়ে থাকে। তাহলে তোমার দিক থেকে চেষ্টা করতে হবে যে ফার্স্ট ইমপ্রেশনটা যেন একটা সলিড ইমপ্রেশন হয়।
প্যান্টের ক্ষেত্রে বলি, প্যান্টের মধ্যে জিন্স, ছেঁড়া ফাটা জিন্স তো একেবারেই নয়, আর এমনিতেও জিন্সটা অ্যাভয়েড করাই বেটার। ট্রাউজার্স পরবে, ফর্মাল ট্রাউজার্স থাকলে আর একখানা সিম্পল শার্ট আর ট্রাউজার্স থাকলে তাহলে একটা ফর্মাল লুক এলো। চুল দাড়ির ক্ষেত্রে একটু কথা এখানে বলে রাখি, একদম বিভিন্ন রকম বাহারের চুল কেটে যাওয়াটা কিন্তু সেক্ষেত্রে খুব একটা ভালো ব্যাপার নয়। একদম সুন্দরভাবে চুল যেভাবে তুমি যে লেন্থেরই চুল হোক না কেন, তোমার যদি চুলের লেন্থ বড় হয় তাহলে ভালো করে সেটা একদম বেঁধে নিয়ে যাবে, যাতে এদিক ওদিক থেকে এভাবে চুল এদিক ওদিক না পড়ে। আর যদি তোমার ছোট চুল হয় তাহলে ভালো করে সেটা আঁচড়ে সুন্দরভাবে একদম পরিপাটি করে যাবে। যদি তোমার দাড়ি থাকে ভালোভাবে সেটাকে শেপ করে নিয়ে সুন্দরভাবে মেনটেন করে তারপরে যাবে, কখনো উস্কো খুস্কো হয়ে চলে গেলে কিন্তু সেটা চলবে না। এবার আসি মেয়েদের কথায়। মেয়েরা যারা তোমরা ফর্মাল ওয়েস্টার্ন জামা কাপড় পরতে চাইছো সেটা করা যেতেই পারে, যেখানে তোমরা শার্ট পরলে, ট্রাউজার্স পরলে, সেক্ষেত্রে কিন্তু যা যা বক্তব্য আমি ছেলেদের কথায় বললাম সেইগুলো এখানেও প্রযোজ্য হয়। যে শার্টটা পরছি সেটা যেন এক কালারের বা খুব হালকা স্ট্রাইপের হয় এবং সেটা যেন ফর্মাল দেখতে লাগে। জিন্স অ্যাভয়েড করা বেটার, সেক্ষেত্রে ট্রাউজার্স পরা বেটার। এছাড়া যেটা করা যেতে পারে যে বিভিন্ন ফর্মাল টপস পাওয়া যায় সেরকমও ট্রাই করা যেতে পারে। যেটাই হোক, সব সময় আবারও এখানেও বলে রাখবো যে প্রচন্ড ক্যাজুয়াল একটা কিছু অ্যাপ্রোচ নিয়ে কিন্তু না যাওয়াই ভালো। তুমি জানো না যে যে রিক্রুটারের কাছে তুমি যাচ্ছ সে কিরকম ভাবে ভাববে বা কিরকম ভাবে তোমাকে দেখবে, তাই তোমার দিক থেকে কোনো রকম ভাবে কোনো ক্ষেত্রে যেন কোনো খামতি না থাকে, তোমার চেষ্টায় কোনো যেন অভাব না থাকে, তুমি নিজেকে সম্পূর্ণ প্রফেশনাল ভাবে একদম প্রেজেন্ট করবে। তার মানে এই নয় যে তোমাকে আবারও বলছি অনেক খরচা করতে হবে। তোমার বাড়িতে যা আছে বা খুব অল্প টাকায় কিনেও কিন্তু তুমি যে জিনিসটা পরবে সেটা যেন সভ্য, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যে শার্টটা প্যান্টটা পরবে ভালো করে যেন সেগুলো ইস্ত্রি করা কাচা থাকে। এছাড়া তুমি যদি ইন্ডিয়ান জামা কাপড় পরতে চাও, ধরো তুমি কোনো কুর্তি পরতে চাইলে বা ধরো তুমি শাড়ি পরতে চাইলে, সেক্ষেত্রে তোমাকে আবারও একই জিনিস মাথায় রাখতে হবে, সেগুলো যেন কোনো রকম চকরা বকরা প্রিন্টের না হয়, খুব ফর্মাল দেখতে হয়। সেটা প্রেফারেবলি একটা রঙের হলে বা খুব হালকা প্রিন্টের হলে বেটার, এবং সেই রকম হলে একটা সেটা ফর্মাল লুক থাকে। যদি শাড়ি তোমরা পরো তাহলে ওই কায়দার কাটাকুটি বিভিন্ন রকম ব্লাউজ না পরাই বেটার, কারণ এখানে তুমি একটা প্রথম ইন্টারভিউ দিতে যাচ্ছ, তোমার একদম পরিষ্কার ক্লিন একটা প্রেজেন্টেশন নিজের হওয়া উচিত। সেখানে তুমি একদম পরিপাটি করে তোমার আঁচল রাখা এবং পরিপাটি করে একদম প্রপার যে ব্লাউজের কাট হয় সেই রকম হওয়া বাঞ্ছনীয়। গয়নার ক্ষেত্রে বলি, প্রচন্ড ভারী গয়না পরে সেজে গুজে দারুণ ভাবে চলে গেলাম, দারুণ মেকআপ করে, তাহলে কিন্তু মানে এটা কিন্তু একেবারেই ভালো লাগে না দেখতে। খুব হালকা মেকআপ বা একদম তোমার মানে মেকআপটা প্রায় খুবই কম করলে বেটার, যেন চোখে না লাগে, বুঝতে পারছো তো? যেন তোমাকে দেখেই একটা মানে একটা যদি বদ্ধ ঘরে বা অনলাইনেই যেখানেই হোক, যে এমন কোন রকম জিনিস যেন তোমার গোটা অ্যাটায়ারে না থাকে যেটা হট করে একটুখানি চোখে লেগে গেল বা একটা কিছু ওপিনিয়ন তৈরি করলো। দেখো, অনেস্টলি ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে বলছি, আমাদের কিভাবে কি আমরা মানে ভাবছি, কোনটা ভাবা উচিত কোনটা ভাবা উচিত না, সেগুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা হতেই পারে, কিন্তু এখানে তোমার দরকার হলো চাকরিটা পাওয়া। চাকরিটা তোমাকে কে দেবে? যে তোমার ইন্টারভিউ নিচ্ছে, যে তোমার রিক্রুটার, সে তোমাকে দেবে। তুমি তাকে চেনো না, জানো না। এবার তার যদি একটা সামান্য কিছু চিন্তা ভাবনার এদিক ওদিক হওয়াতে তোমার চাকরিটা মিস হয়ে যায়, এটা একটা বোকামো হয়ে যাবে না? তো তুমি তোমার দিক দিয়ে চেষ্টা করো একদম যতটা সুন্দরভাবে, ফর্মাল ভাবে, একদম পেশাদারি ভাবে তুমি নিজেকে প্রকাশ করতে পারো। গয়নার ক্ষেত্রে মেয়েদের, সেটা আবারও বলছি যে ছোট্ট কানের দুল পরলে অ্যান্ড that's enough, এর থেকে বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। ছেলে মেয়ে নির্বিশেষে সকলকে বলছি, আমরা অনেকেই মানে আমাদের বাড়ির লোকেরা আমাদের ভালোবেসে যাতে আমাদের ভালো হয় দইয়ের ফোঁটা চন্দনের ফোঁটা দিয়ে ইন্টারভিউতে পাঠায়, এটা একটুখানি এড়িয়ে যাওয়াই বেটার। সেটা হলো যে যখন তুমি কোনো জায়গায় যাচ্ছ, কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছ, সেখানে কিন্তু একটা আবার একটা ফর্মাল প্রেজেন্টেশন ভীষণ জরুরি, যেখানে তোমার নিজেকে স্ট্রং দেখায়, কনফিডেন্ট দেখায়। তো তুমি দইয়ের ফোঁটা, চন্দনের ফোঁটা ইত্যাদি প্রভৃতি নিয়ে ওগুলো ইন্টারভিউতে ওখানে না যাওয়াটাই বেটার। আর সব শেষে আরো একটা কথা বলবো যে যত যাই হয়ে যাক, তোমার ইন্টারভিউ ভালো হওয়া কিন্তু ভীষণভাবে দাঁড়িয়ে আছে যে তুমি কতটা প্রিপেয়ার করেছো তার উপরে, কোন রোলটার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছ এবং সেখানে কি প্রশ্ন করতে পারে, তার কি উত্তর হতে পারে, তার যথাযথভাবে কিন্তু তুমি প্রস্তুতি নিতে ভুল করবে না। প্রস্তুতি সেই মতো নিতে হবে এবং সেই মতো তোমাকে তবেই তুমি গিয়ে কনফিডেন্টলি উত্তর দিতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবে না এবং ক্যারিয়ার নিয়ে বিভিন্ন বিষয় জানতে, বুঝতে, আলোচনা করতে এই career didi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।